একটু পড়াশোনা তো করতে হয়, সেই জন্য হচ্ছে বেবি কি শিখবে? Fruits name. এটা কি?
ও, তোমার বেবিকে আজকে ফ্রুটস পড়াশোনা করাচ্ছ?
Fruits name.
ও, বেবিকে আজকে ফ্রুটস নেম শেখাবে? আচ্ছা আচ্ছা, বেবি দেখছে না তো ফ্রুটসগুলো, বেবি চিনতে পারবে কোনটা কি ফ্রুটস?
এবার
এবার চিনতে পারবে না? তুমি দেখাও, তুমি জানো কি?
আমিও জানো, আমিও জানি।
আচ্ছা আচ্ছা, তাহলে বেবিকে শেখা।
এটা যেন গ্রেপস, আর এটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা হচ্ছে গোয়াভা, আর এটা হচ্ছে নাশপাতি।
আর এটা কি?
মৌসম্বি আর ম্যাঙ্গো, আর হচ্ছে গ্রেপস, আর হচ্ছে নাশপাতি, আর হচ্ছে বেবি। এইটার নাম কি?
কি এটা নাম?
এইটার নাম গ্রেপ। এটাকে বাংলায় বলে আঙুর ফল।
আচ্ছা আচ্ছা, বেবি তো অন্যদিকে তাকিয়ে আছে, বেবিকে দেখাও ভালো করে। এবার দেখতে পাচ্ছি বেবি। আচ্ছা, তোমার বেবি কি গ্রেপস খায়?
একটু একটু খায়। মধ্যে ভিটামিন সি থাকে।
কি কি?
এটার মধ্যে ভিটামিন সি থাকে।
আচ্ছা,
এইটার মধ্যে কি ভিটামিন থাকে? সি।
ও ভিটামিন সি থাকে।
আর এটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা বাংলায় বলে আম। বেবি দেখো, এটা হচ্ছে আম। দেখো দেখো, এটা কি গোয়াভা বলে। এটার মধ্যে ভিটামিন এ থাকে।
বেবি খাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ভালোই তো বেবি খাচ্ছে, বাহ।
এইটুকু খেয়েছে।
ও একটু খেয়েছে না?
হ্যাঁ, এই ফ্রুটসটাকে বাংলায় পেয়ারা বলে।
আচ্ছা, পেয়ারা বলে।
পেয়ারা। এটাতে জানো, এটাতে বেবি দেখো দেখো, এটাতে বলে নাশপাতি। এর মধ্যে ভিটামিন সি থাকে। এটা খেতে খুব টেস্টি। এটাকে বলে মৌসুম্বি। এটার মধ্যেও ভিটামিন সি থাকে।
আচ্ছা, তুমি এত কিছু জানো, শিওর তুমি? বেবি তো খেয়ে নিয়েছে। এবার তাহলে এবার তুমি খাবে, এবার আমি কেটে নিয়ে এসে খাবে বলো?
হ্যাঁ,
সত্যি তো?
ফ্রুটস খাওয়া অনেক ভালো। এগুলো হচ্ছে হেলদি ফ্রুটস, এগুলো হচ্ছে হেলদি ফুড। ফল খেলে শরীর ভালো থাকে।
টেস্টি?
হুম
খুব টেস্টি। আচ্ছা, তাহলে আমি এখন কোন ফলটা তোমাকে কেটে নিয়ে দেবো বলো? তুমি কোনটা খাবে?
হুম
কেটে নিয়ে আসি, সবগুলো ফল একসঙ্গে খাবে, খুব টেস্টি হবে খেতে।
হুম হুম হুম
বেবি দেখো, বেবিও খেতে চাইছে মনে হয়।
ও খেতে চাইছে।
চাইছে না? আচ্ছা, আমি নিয়ে আসি। এই দেখো, তোমার জন্য মিক্সড ফ্রুট কেটে এনেছি, দেখেছো?
ওয়াও,
আচ্ছা দেখো, কোনটা কি ফল বলো তো?
এটা ম্যাঙ্গো, আর এটা নাশপাতি, এটা ম্যাঙ্গো, এটা গুয়াভা, আর এটা হচ্ছে আঙুর, আর এটা গ্রেপস।
আচ্ছা খাও।
কি খাচ্ছ দেখো, এই কাঠবেড়ালি চলে এসেছে তোমার খাওয়া দেখে, দেখেছো?